আবৃত্তি করছি ইভা চৌধুরীর ভালোবাসি কবিতা। জানি না এই ভালোবাসার নাম দেব কি তোমায় আমি। ভালোবাসাটা ভুল ছিল না, ভুল ছিল না মানুষটাও। হয়তো ভুল ছিল সময়গুলো, ভুল ছিল আবেগগুলো, ছোট ছোট ভালো লাগাগুলো কখন যে ভালোবাসায় রূপ নিল বুঝতে একটু দেরি হলেও বলতে সময় লাগেনি। বায়নাগুলো ছিল ছোট ছোট, আর দরকারি কথার ছলে সারা দিন দেখতে চাওয়া মুখখানি। ভালোবাসি তোমায় আমি, এই কথাটাও কম বলনি। জানি না এই ভালোবাসার নাম দেব কি তোমায় আমি। গল্পের ছলে খুনসুটি, ঝগড়া আর মারামারি, কল্পনার জগতে ভাবতে গিয়েই ঠোঁটের কোণে এক চিলতে হাসি, হয়তো এরই নাম ছিল ভালোবাসা। ভালোবাসাগুলো বুঝি এমনই হয়, কিছু জানা অজানার মাঝে মানুষটিকে নতুন করে আবিষ্কার করার ভিতর যে কি মুগ্ধতা, তা হয়তো অন্য কোথাও যায় না পাওয়া। তবে কি ভালোবাসার রূপ বদলায়, কখনো রঙে ঢঙে আর কখনো বা ছলনায়? জানি না এই ভালোবাসার নাম দেব কি তোমায় আমি। তবে কেবল এটুকুই বলতে পারি, ভালোবাসি ভালোবাসি শুধুই তোমায় আমি। আর ভালোবেসে যাব যুগে যুগে অনিবার আমরণ।